نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের ভিতরে এরশাদ করেছেন, ইহুদি এবং খ্রিস্টানেরা তোমাদের উপরে ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না যতক্ষণ না তোমরা তাদের মিল্লাত, তাদের ধর্মকে অনুসরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক যুগেই ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত ছিল। মুসলমানদের সাথে দীর্ঘদিন যুদ্ধের অভিজ্ঞতায় তারা এই জিনিসটা ভালোভাবেই বুঝে নিয়েছিল যে মুসলমানদের সাথে সম্মুখ সমরে পেরে ওঠা কোনোভাবেই সম্ভব না। তখন তারা ভিন্ন একটা পথকে বেছে নিল। তারা চাইল ইসলামের আকিদাকেই নষ্ট করে দেওয়া এবং ইসলাম আর কুফরের মাঝে যে সীমারেখা রয়েছে এই সীমারেখাকে উঠিয়ে দিতে। ঘৃণ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে কখনো তারা অন্তর্ধর্ম সংলাপের আয়োজন করেছে, কখনো ধর্মনিরপেক্ষতার নাম দিয়ে নাস্তিকতাকে আমাদের যুব সমাজের মাঝে ছড়িয়ে দেওয়ার অপপ্রয়াস চালিয়েছে। এই ষড়যন্ত্রেরই একটি বড় অংশ হলো এই কথাগুলো বলা যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানেই শান্তি, কাজেই তোমরা শান্তিতে বসবাস করবে, নামাজ পড়বে, রোজা করবে আর ঘুমাবে। আর খবরদার, হাঁটার সময় একদম আস্তে আস্তে হাঁটবে, যাতে করে একটা সামান্য পিঁপড়াও তোমার হাঁটার শব্দ শুনতে না পায়। আর তোমাদের বুজুর্গির মাপকাঠি হবে একদম ঘরের ভিতরে নির্জনে একাকী আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকা। এই কথাগুলো যদিও বাহ্যিক দৃষ্টিতে অনেক সুন্দর মনে হচ্ছে, এইসব কথা দ্বারা তাদের মূল উদ্দেশ্য হলো ইসলামকে, দ্বীনকে, ধর্মকে শুধুমাত্র ব্যক্তি জীবনের সাথে সীমাবদ্ধ করে দেওয়া, ফস্ত সিয়াসাতে আনিদ্দিন, রাজনীতিকে ধর্ম থেকে আলাদা করে দেওয়া। ইসলামের যে রাষ্ট্রনীতি রয়েছে, যে সমাজনীতি রয়েছে, ইসলামে যে মুআমালাত, মুআশারাত, আখলাক এর আহকামগুলো রয়েছে, এই সমস্ত কিছু থেকে মুসলমানদেরকে গাফেল করে তাদের উপরে মানবরচিত আহকামগুলো চাপিয়ে দেয়া এবং এর মাধ্যমে পুরা মুসলিম বিশ্বের উপরে মোড়লগিরি করাই হলো তাদের মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্যই তারা মুসলমানদের মাঝে এই গুঞ্জনটা ছড়িয়ে দিয়েছে যে ইসলাম মানেই শান্তি। হ্যাঁ, এটা ঠিক আছে যে ইসলাম কায়েম হলে, ইসলাম প্রতিষ্ঠিত হলে সারা বিশ্বের ভিতরে এক ধরনের শৃঙ্খলা এবং শান্তি বিরাজ করবে। তবে এর মানে এই নয় যে ইসলাম মানেই শান্তি। আপনি যদি সামান্য একটু চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন যে ইসলামের সাথে শান্তি শব্দটা কোনোভাবেই যায় না। একজন ব্যক্তি প্রকৃত মুসলমান হতে হলে তার কি করতে হয়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। গভীর কনকনে শীতের রাতে নিজের আরামের ঘুমকে হারাম করে নিজের কম্বলকে ছুঁড়ে ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই রাকাত নামাজ পড়ার জন্য ওযু করতে হয় ঠান্ডা পানি দিয়ে।
একজন ব্যক্তি প্রকৃত মুসলমান হতে হলে নিজের কষ্টের উপার্জিত সম্পদের বিশাল একটা অ্যামাউন্ট জাকাতের নামে দরিদ্রদের মাঝে বিলিয়ে দিতে হয়। শুধু তাই নয়, একজন ব্যক্তি প্রকৃত মুসলমান হতে হলে তাকে
দ্বীনের স্বার্থে
নিজের প্রাণটাকেও বিলিয়ে দিতে হয়, তাহলে সে প্রকৃত মুসলমান হতে পারে। তাহলে ইসলাম মানে শান্তি, এই কথাটা কিভাবে ইসলাম শব্দটার সাথে যায় আপনারাই বলেন, একটু বিবেচনা করেন। আমার গত একটা ভিডিওতে আমার কোনো এক দ্বীনি বোন কমেন্ট করেছিলেন, সালাম শব্দের অর্থ শান্তি, আর ইসলাম এবং সালাম উভয় শব্দটাই সালমন মাদ্দা থেকে নির্গত হয়েছে, সিন, লাম এবং মিম থেকে। তাহলে সালাম শব্দের অর্থ যদি শান্তি হয়, ইসলাম শব্দের অর্থ শান্তি করলে এখানে সমস্যা কোথায়? তো তাকে আমি বলবো, আরবি ভাষায় মূল ধাতু এক হলেই যে তার অর্থটাও অভিন্ন হবে, এক হবে, এমন কোনো কথা নেই। আমরা যদি একটু দৃষ্টি দেই যে সালমন মাদ্দা থেকেই নির্গত হয়েছে একাধিক শব্দ, এর অর্থ শান্তি নয় এবং শান্তির সাথে ন্যূনতম সম্পর্কও নেই। আপনারা একটু স্ক্রিনে খেয়াল করেন, সালমন, আসসালামু, আসসালামাতু, আই আল বারাআ। এখানে সালাম এবং সালামত এর অর্থ করা হয়েছে আল বারাআ, অর্থাৎ মুক্ত। তার একটু নিচে দেখেন, দলিল হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে উল্লেখ করা হয়েছে, ওয়াকাউলুহু তাআলা, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মা'নাহু তাসাল্লুমান ওয়া বারাআতান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের একটা সিফতের, একটা গুণের কথা বলেছেন যে যখন মূর্খ কাফেরেরা মোমেনদের সাথে বিতর্কে লিপ্ত হওয়ার চেষ্টা করে, তখন মোমেনেরা তাদের থেকে দূরে সরে যায় এবং তাদেরকে বলে, ক্বালু সালামা, আমরা তোমাদের থেকে মুক্ত, তোমরা আল্লাহ সম্পর্কে এবং দ্বীনের সম্পর্কে, ইসলামের সম্পর্কে যেই কুফরি আকিদাগুলো আমাদের সামনে বলছো, এগুলো থেকে আমরা মুক্ত। একটু লক্ষ্য করেন, যদি আমরা এটাকে বাবে ইফআল থেকে নিয়ে আসি, ওয়া আসলামা ইলাইহি শাই আই দাফাআহু, কেউ কাউকে কোনো কিছু দিলে তখন বলা হয় আসলামা ইলাইহি শাই আই দাফাআহু, সে তাকে দিল, তার নিকটে অর্পণ করল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আসলামা শব্দের অর্থ এসেছে দেওয়া এবং অর্পণ করা। এরপরে দেখেন, ওয়া আসলামার রজুলা, এর অর্থ করা হয়েছে আই খাজালাহু, মানে লজ্জিত করা, লাঞ্ছিত করা। আসলামার রজুলা এর অর্থ হলো সে লোকটিকে লাঞ্ছিত করলো, অপমানিত করলো, তাকে লজ্জিত করলো। সালিম শব্দ অনেক অর্থে ব্যবহার হয়, যেমন নিরাপদ, মুক্ত, স্বাধীন, সুস্থ, অটুট, এগুলো অর্থে সালিম শব্দটা ব্যবহার হয়। এটাকে যদি আমরা বাবে তাফঈলে নিয়ে আসি, তাসলিম, তাহলে এর অর্থ হয় হস্তান্তর করা, অর্পণ করা, সম্মতি দেয়া, মেনে নেয়া ইত্যাদি অর্থে তাসলিম শব্দটা ব্যবহার হয়। এই তাসলিম শব্দ থেকে মুসাল্লাম যদি আমরা বলি, তাহলে এর অর্থ হলো অনুমোদিত, স্বীকৃত, ত্রুটিমুক্ত, নিখুঁত, এগুলো অর্থ আসে। মোট কথা, দুনিয়ার কোনো অভিধানে ইসলাম শব্দের অর্থ শান্তি করা হয়নি। মূলত ইয়াহুদি খ্রিস্টানেরা সুকৌশলে আমাদের মগজে এই কথাটা ঢুকিয়ে দিয়েছে যে ইসলাম মানেই শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং প্রকৃত অর্থে মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।